আসসালামু আলাইকুম, জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে যাদের নিয়ে গঠিত হতে পারে অন্তর্বর্তীকালীন সরকার, আলোচনায় রয়েছেন যারা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে শেখ হাসিনার পদত্যাগের পর হাসিনার আশ্রয়ের অনুরোধ প্রত্যাখ্যান করেছে যুক্তরাজ্য, আছেন দিল্লির সেফ জোনে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরছেন না, এমনটি জানিয়েছে জয়। সবশেষে দেখবেন সরকারের রূপরেখা দিব, অন্য কোনো সরকার মানব না, এমনটি বলে মন্তব্য করেছেন সমন্বয়ক নাহিদ ইসলাম। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। সোমবার দিবাগত রাত সোয়া চারটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদের ফেসবুক প্রোফাইল থেকে দেওয়া একটি ভিডিও বার্তায় এমন প্রস্তাবনার কথা বলা হয়েছে। ভিডিও বার্তায় সমন্বয়ক নাহিদ ইসলাম অন্তর্বর্তীকালীন সরকার প্রসঙ্গে তাদের দাবির কথা জানিয়েছেন। এ সময় আসিফ মাহমুদ এবং আবু বাকের মজুমদার নাহিদের পাশে বসা ছিলেন। নাহিদ বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা ঘোষণার জন্য চব্বিশ ঘন্টা সময় নিয়েছিলাম, কিন্তু এই জরুরি পরিস্থিতিতে আমরা এখনোই সেই রূপরেখা ঘোষণা করছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি সর্বজন গ্রহণযোগ্য এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এবং নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে সরকার গঠনের দাবি জানাই। আমরা ওনার সঙ্গে কথা বলেছি, তিনি ছাত্র জনতার আহ্বানে বাংলাদেশকে রক্ষা করতে সক্ষম হয়েছেন। আমরা এ ব্যাপারে ব্যবস্থা নিতে রাষ্ট্রপতির প্রতি অনুরোধ জানাই। এছাড়া সরকার গঠনের পুরো রূপরেখা এবং বাকিদের নাম আমরা সকালে ঘোষণা করব। নাহিদ বলেন, আমরা দেখতে পাচ্ছি আমাদের এই অভ্যুত্থান এবং বিপ্লবের পর বিভিন্ন জায়গায় নাশকতা এবং লুটপাট শুরু হয়েছে। আমাদের আন্দোলনকে নস্যাৎ করতেই পরিকল্পিতভাবে ফ্যাসিস্টদের দোসররা এমন কাজ করছে। আমরা মুক্তিকামী ছাত্র জনতাকে সজাগ এবং সতর্ক থাকার আহ্বান জানাই। এই সমন্বয়ক আরও বলেন, দেশের আইন শৃঙ্খলার পরিবেশ ফিরিয়ে আনার জন্য রাষ্ট্রপতির প্রতি আহ্বান জানাই। আমরা এই আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছি, আমাদের দাবি মানতেই হবে। আমাদের দাবি ব্যতিরেকে অন্য কোনো সরকার আমরা মেনে নেব না। আমরা কোনো প্রকার সেনা শাসন চাই না। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথ থেকে এই অভ্যুত্থানকে রক্ষা করব। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর দেশের ক্ষমতা বুঝে নিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বিকেল চারটায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে সেনাপ্রধান এমন তথ্য জানিয়েছেন। তিনি জানিয়েছেন, রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা দেওয়া হবে। তবে এই মুহূর্তে আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি, একই সঙ্গে শিক্ষার্থী সহ দেশবাসীর সহযোগিতা চাই। সেনাপ্রধানের ভাষণের পর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব কে নেবেন এমন প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে। তবে বিভিন্ন সূত্রে আঠারো জনের নাম জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সহ যাদের নামগুলো আলোচনায় এসেছে তারা হলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হতে পারেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর সালেহউদ্দিন আহমেদ। এই সরকারে আরও যাদের নাম শোনা যাচ্ছে তারা হলেন বিজিবির সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান মঞ্জুর আহমেদ, বুয়েটের সাবেক অধ্যাপক ইকরামুল হক, সাবেক পরিবেশ সচিব ডক্টর মাহফুজুল হক এবং আরও অনেকেই। এদিকে শেখ হাসিনার পদত্যাগের পর শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার অনুরোধ যুক্তরাজ্য প্রত্যাখ্যান করেছে বলে খবর পাওয়া যায়। তিনি আগামী কয়েকদিন দিল্লিতেই সেফ হাউসে থাকতে পারেন। একটি সূত্রকে উদ্ধৃত করে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি দাবি করে, লন্ডনের উদ্দেশ্যে রওনা দিতে পারেন শেখ হাসিনা। ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন তিনি। প্রথমে শোনা গিয়েছিল সোমবার রাতেই তিনি লন্ডনের ফ্লাইট ধরতে পারেন। পরে জানা যায় হাসিনার রাজনৈতিক আশ্রয়ের অনুরোধ প্রত্যাখ্যান করেছে লন্ডন। যদিও সরকারি সূত্রে এর কোনো সমর্থন মেলেনি, তবে তেমন হলে হাসিনা আগামী কয়েকদিন দিল্লিতেই সেফ হাউজে থাকতে পারেন। উল্লেখ্য, গতকাল সোমবার পদত্যাগ করার পর বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিমানে করে ভারতে পাড়ি জমিয়েছেন শেখ হাসিনা। এদিকে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পাঁচই আগস্ট দুপুরে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। ভারতের গণমাধ্যম এনডিটিভির তথ্য মতে তাকে বহন করা উড়োজাহাজটি দেশটির উত্তরপ্রদেশের গাজিয়াবাদে হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করে। প্রধানমন্ত্রীর পর থেকে সদ্য পদত্যাগ করা শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরছেন না বলে বিবিসিকে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি বলেছেন তার মায়ের আর কোনো রাজনৈতিক প্রত্যাবর্তন হবে না। একই সঙ্গে তিনি জানিয়েছেন, আমার মা এত হতাশ যে তার সব কঠোর পরিশ্রমের পরেও কিছু মানুষ তার বিরুদ্ধে দাঁড়াচ্ছে। BBC ওয়ার্ল্ড সার্ভিসের নিউজ আওয়ারে কথা বলার সময় জয় বলেন, তার মা গতকাল রবিবার পদত্যাগ করার কথা বিবেচনা করেছিল। পরিবার জোর দেওয়ার পরে নিজের সুরক্ষার জন্য তিনি দেশ ছেড়েছেন। আজ অবধি প্রধানমন্ত্রী সরকারি উপদেষ্টা থাকা জয় ক্ষমতায় তার মায়ের রেকর্ডের পক্ষে বলেন, তিনি বাংলাদেশের চিত্র ঘুরিয়ে দিয়েছেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম বলেছেন, তারা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের প্রস্তাব করবেন এবং তাদের সমর্থিত বা প্রস্তাবিত ছাড়া অন্য কোনো সরকার তারা সমর্থন করবেন না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের প্রস্তাব করব, সেখানে অভ্যুত্থানকারীদের অংশ থাকবে এবং সমাজের যে নাগরিক সমাজ সহ সবার প্রতিনিধিত্ব নিশ্চিত করে সেই সরকারে কারা থাকবে তাদের নাম প্রকাশ করব। রাতের সংবাদ সম্মেলনে তিনি এমন কথা জানিয়েছেন। একই সাথে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকের সমর্থিত বা প্রস্তাবিত সরকার ছাড়া আর কোনো ধরনের সরকারকে সমর্থন না করার ঘোষণা দিয়ে তিনি বলেছেন, সেটা সেনা সমর্থিত সরকার হতে পারে কিংবা জরুরি অবস্থা দিয়ে রাষ্ট্রপতি শাসিত হতে পারে। এ ধরনের কোন সরকারকে বিপ্লবী ছাত্র জনতা গ্রহণ করবে না। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ।